আমি কয়েকদিন আগে আমার ভাইয়েরা পিরোজপুরে মাহফিল গিয়েছিলাম। মাহফিল শেষে একজন মুরব্বী আমার কাছে বসা ছিল। এই মুরব্বীকে আমি জিজ্ঞাসা করলাম, চাচা, আমি তো এই কুরআনের পাখি বুলবুল সম্পর্কে মানুষের মুখ থেকে শুনেছি সে রাজাকার, যুদ্ধ অপরাধী, জেনাখোর। এখন আপনার জবান থেকে একটু শুনতে চাই, যেহেতু আপনি এলাকার মানুষ, যেহেতু আপনি তার প্রতিবেশী, তার সম্পর্কে আপনি যতটুক জানবেন তামাম পৃথিবীর মানুষ ততটুক জানবে না। কথা বলেন ঠিক কিনা? আর আমার প্রতিবেশী আমার সম্পর্কে ভালো জানে, হ্যাঁ, আমি ভালো না খারাপ, আমার চরিত্র কেমন, কথা বলেন। কোরআনের বুলবুলি পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আজকে তাকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে আটকে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অথচ কুরআনের পাখি, কোরআনের বুলবুলিরা যারা কোরআনের কথা বলতো, যারা কোরআনের গান গাইতো, এই কোরআনের কথার কোরআনের গান না গাইতে দিয়ে তাদেরকে চোদ্দ শিখের মধ্যে ঢুকিয়ে রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? জেনার মামলা দেওয়া হয়, মিথ্যা অপবাদ দেওয়া হয়, তাদেরকে জেলখানার মধ্যে আটকে রাখা হচ্ছে। মনে রাখবেন, এই বিচার কিন্তু সে এক এই বিচারে কিন্তু শেষ বিচার না, একদিন বিচার কিন্তু আল্লাহর দরবারে হবে। হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? যাদের আজকে এই কোরআনের মঞ্চে কথা বলার সময় ছিল, বয়োবৃদ্ধ মানুষ, আশি বছর পার হয়ে গেছে, চলতে নিজে একা পারে না, আজকে মানবিক দিক দিয়েও তাদেরকে জেলখানায় রাখা উচিত না। কথা বলেন ঠিক কিনা? যার হাতে একজন নাই, দুইজন নাই, শত শত মুসলিমরা মুসলমান হয়েছে, আর সেই মানুষগুলো কোরআনের কথা বলার কারণে আজকে সেই মানুষগুলো জেলখানার মধ্যে আবদ্ধ। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কিন্তু উলামায়ে কেরামরা নির্দোষী আলেম ওলামারা জেলখানায় যাওয়ার পর আমরা দেখেছি সুস্থ মানুষ একজন জেলখানায় ঢুকার পর আর মাজায় বল নিয়ে হাঁটতে পারে না, হুইল চেয়ারে চলে আর লাঠি বগলের মধ্যে নিয়ে এরপরে তাদেরকে কোর্টে তোলা হয়। কথা বলেন ঠিক কিনা? সুস্থ মানুষ, অথচ বড় বড় আসামি কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, মদের বোতল সব বাড়িতে গ্রেপ্তার করা হয়েছে। এমন আসামি কয়েকদিন পর জামিন পায়, হাতের ভিতরে মেহেদিতে বের হয়, শুধু বের হয় না, কেমন যেন শ্বশুর বাড়ির থেকে নতুন পোশাক পরে বের হচ্ছে। এবং খুব ভালো করে মনোযোগ সহকারে শোনেন, আল্লাহর ওলি কুরআনের পাখির কথা যখন বললাম, চাচা হাউমাউ করে কেঁদে দিল, চোখের পানি ছেড়ে দাড়ি ভিজে যাচ্ছে। আমি ডাকতে বললাম, ও চাচা, আমি কি আপনাকে কষ্ট দিলাম কথাটা বলে? আপনি কেন কাঁদতেছেন? চাচা আমার হাত ধরে হাউমাউ করে কেঁদে বলছে, ও আলাউদ্দিন আল আজাদী হুজুর, একই বয়স সমবয়সী হব, আমরা শৈশবকাল থেকে একই সাথে মানুষ হয়েছি। যতই তারপরে মিথ্যা অপবাদ চালানো হোক না কেন, যতই তারপরে মিথ্যা অপবাদ দেওয়া হোক না কেন, আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই তার চরিত্রে কোনোদিন একটু কালি পড়েছে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সুতরাং আজকের মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া করবো, রে আল্লাহ, তোমার ওই কোরআনের বুলবুলের জীবনের একটাই আশা, আবারও ওই জেলখানা থেকে বের হয়ে কোরআনের ময়দানে আবার মানুষের সামনে কোরআনের দাওয়াত দেবে। আল্লাহ তুমি আবারও আল্লামা সাঈদী সাহেবকে, ওই কোরআনের বুলবুলকে জেলখানা থেকে বের করে কোরআনের ময়দানে কোরআনের কথা বলার সুযোগ তুমি করে দাও। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তার মানে হলো আমি যেই কথা বোঝাতে যাচ্ছিলাম, এই পৃথিবীতে ক্ষমতার দ্বারা মিথ্যা মামলাও দেওয়া যায়, কিন্তু বলুন তো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে কি হবে না? লাগবে। এখন যদি আল্লাহর সামনে দাঁড়াতে হয়, এখন বলুন তো আল্লাহর সামনে যখন দাঁড়াবেন সত্য মিথ্যার পার্থক্য হবে কি হবে না? হবে। হ্যাঁ, কে ন্যায়ের পক্ষে ছিল, কে অন্যায়ের পক্ষে ছিল, কে সত্যবাদী ছিল, কে মিথ্যাবাদী ছিল, দুনিয়াতে যদিও গোপন আছে, পরকালে কিন্তু আর গোপন থাকবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আসুন এখন সূরা ফুরকান থেকে যে আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা তওবা করো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। কথা বলেন। বার কাজ হলো ওয়া আমানু, যদি তোমরা খাঁটি ঈমান আনতে পারো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। কেউ যদি তওবা করে, ঈমান আনয়ন করে, আমেলে সালে করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতা সব ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু জীবনের গুনাহ ক্ষমাই করে দেবেন না, ইবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার যত পাপ রাশি জীবনে আছে সব পাপগুলো উল্টিয়ে আল্লাহ পাক সব দ্বারায় ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানদের সুবহানাল্লাহ কি এরকম হবে? একটু আওয়াজ হবে। কি বলেন, সুবহানাল্লাহ কি এরকম হবে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। মাঝে মধ্যে একটা গল্প বলি, গল্পটা মনেই পড়ে গেল। এক চাচা গিয়েছে বাজারে, কোথায় মনে করে আল্লাহর দরগা বাজারে যাচ্ছে। তো এই বাজারে যেতে একজন হুজুর মাদ্রাসায় পড়ে, এরকম একজন হুজুরের সাথে সাক্ষাৎ হয়েছে, ইমাম সাহেবের সাথে। চাচাকে সালাম দিয়েছেন, সালামের জবাব দিয়ে বলছে, চাচা কোথায় যাবেন? বলে বাজারে যাচ্ছে। কেন যাবেন? একটা গরু কেনার জন্য যাচ্ছে। তো হুজুর বলছেন যে চাচা কথাটা আসলে এইভাবে না বলে বলেন ইনশাল্লাহ গরু কিনবো, এই জন্য বাজারে যাচ্ছে। চাচা বলছেন, আরে বাপু তোমরা হুজুর মানুষ, খালি কথায় করো তাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এগুলো মানতে রাজি না আমি। এরকম মানুষ আছে না নাই? কথা বলেন আছে না নাই? সুবহানাল্লাহ বলতে রাজি না, আলহামদুলিল্লাহ বলতে রাজি না, ইনশাল্লাহ বলতেও রাজি না। হুজুর বুঝাতে চেয়েছে কিন্তু বুঝে নাই। ভবিষ্যতে কোনো কাজের ইচ্ছা পোষণ করলে নবীজি শিক্ষা দিয়েছেন সে যেন ইনশাআল্লাহ বলে। কথা বলেন ঠিক কিনা? ও বাজারে যাওয়ার পরে গরুর দাম টাম করার পরে পকেটে হাত দিয়ে দেখে পকেট ফাঁকা, এক টাকাও আর নেই, পকেট মার সব নিয়ে নিয়েছে। ওর মাথায় চিন্তা ঢুকে গেছে, হুজুরের বদদোয়া মনে হয় লেগে গেছে। কারণ হুজুর বললো ইনশাল্লাহ বলতে, আমি ইনশাল্লাহ বললাম না, কাজেই যা হবার তাই হয়ে গেল, জীবনে আর কোনোদিন ইনশাল্লাহ বলবো না। চলে আসছে হুজুরের সাথে আবার দেখা, হুজুর সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম চাচা, কি ব্যাপার গরু কই? চাচা কিন্তু মনে মনে রেখেছে জীবনে আর কোনোদিন ইনশাল্লাহ বলবো না। ও সাথে সাথে বলছে ইনশাল্লাহ বেটা পকেট মেরে নিয়েছে। আচ্ছা বলেন, এখন কি ইনশাল্লাহ বলার সময়? এখন কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আমি বলি, অন্য এলাকার মানুষ ভুল করতে পারে, তেলিগান্দিয়ার মানুষ তো ভুল করার কথা না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আসুন আয়াতে কারিমার অর্থের দিকে চলে যায়। আল্লাহ পাক বললেন আমি ক্ষমা করে দেব যদি তারা তাওবা করে, আর যদি তারা ঈমান আনে, আর যদি নেক কাজ করে। কাজ কয়টা? আওয়াজ করে বলেন কাজ কয়টা? আর আওয়াজ করে বলেন কাজ কয়টা? মাত্র তিনটা কাজ। এই তিনটা কাজ যদি কোনো বান্দা করতে পারে, আল্লাহ পাক তাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন। মায়ের আমার, বন্ধুরা আমার, তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন ইমাম ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি, তিনি হাদিসটা বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বসে আছেন, ঠিক এমন সময় একজন এমন বৃদ্ধ মানুষ নবীজির দরবারে হাজির হলেন। আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেলেন। এমন বৃদ্ধ মানুষ, সব চুলগুলো সাদা হয়ে গেছে, চোখের ভুরুগুলো পর্যন্ত সাদা হয়ে চোখ ঢেকে যায়, মাজাটা কুচু হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, নবী, আমি শুনতে পেরেছি, আমি জানতে পেরেছি আপনার কাছে আসার পরে কোনো মানুষ যদি তওবা করে তার জীবনের গুনাহ খাতা নাকি ক্ষমা হয়ে যায়, মাফ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো নবী, আমি বলতে চাই আমার জীবনে এমন কোনো পাপ নেই যেই পাপ আমি করি নাই গো নবী। আমার জীবনের এমন কোনো অন্যায় নেই, এমন কোনো অপকর্ম নেই যেই অপকর্ম আমার জীবনে করি নাই, আমার জীবনের গুনাহ খাতাকে মাফ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর নবী বললেন, তুমি কি ঈমান এনেছো? লোকটি বলল, না। আল্লাহর নবী বললেন, তাহলে তুমি পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ মাফ করে দেবেন। এবার বৃদ্ধ লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার জীবনের গুনাহ কি মাফ হবে গো নবী? বলে, কেন হবে না? কারণ তার দিলের মধ্যে ইতমিনান হচ্ছে না, জীবনে এত পাপ করেছেন, আবার বার্ধক্যে পুজে গিয়েছে, এমন বার্ধক্যে পুষে গেছে সোজা করে আর হাঁটতে পারে না, উঠতে পারে না, ভুরু বলুন চোখ ঢেকে নিয়েছে, কপালের চামড়া জড়িয়ে গেছে, দেহে কোনো আর সাদা একটা লোম বলতে তার দেহে নাই। এই জন্য দিলের ভিতরে ইতমিনান হচ্ছে না, এই বয়সে আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জীবনের এমন কোনো অপরাধ নেই, এমন কোনো পাপ নেই যেই পাপ আমি করি নাই। ওগো নবী, আমার জীবনের পাপ যদি তামাম পৃথিবীর মানুষের মাথার উপরে ভাগ করে দেওয়া হয়, তাহলে আল্লাহর আযাবে, আল্লাহর গজবে তামাম পৃথিবীর মানুষ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, তবুও তোমাকে আল্লাহ ক্ষমা করে দেবেন, শুধু তোমাকে ক্ষমাই করে দেবেন না। আল্লাহর নবী আয়াতটা বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ শুধু তোমার জীবনের গুনাহ আমার আল্লাহ ক্ষমাই করে দেবেন না, ক্ষমাই করে দেবেন না, বরং আমার আল্লাহ তোমার যত পাপ রাশি আছে জীবনে সকল পাপ রাশিগুলোকে ক্ষমা করে দেবেন। শুধু ক্ষমাই করে দেবেন না, যত পাপ আছে ওই পাপের বিনিময়ে আল্লাহ তোমার আমলনামায় সওয়াব দ্বারাই ভরপুর করে দেবেন। এই সাহাবী বৃদ্ধ মানুষ এতটা আনন্দিত হলেন, খুশি হয়ে গেলেন, এই জীবনে জীবনের গুনাহ মাফ হয়ে গেল আমার। হাদিসের মধ্যে এসেছেন, ইমাম ইবনে জারির বর্ণনা করেন, লোকটা খুশির কারণে দাঁড়িয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন, সে স্লোগান দেয়া শুরু করে দিল। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়তে পড়তে তার নিজ গন্তব্যের দিকে ফিরে গেল। এটা জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ। এখন বলুন, আমাদের জীবনের গুনাহ আমার আল্লাহর কাছে যদি আমরা আজকের মাহফিল থেকে তওবা করি, বলুন তো আমাদের জীবনের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেবে কি দেবে না? এবং এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষ পাপ করে না, কথা বলেন ঠিক কিনা? এমন কোনো মানুষ নেই যেই মানুষের পাপ নেই। আল্লাহ নবী বলেন, কুল্লু বানি আদম খত্তাউন ও খয়রুল খত্তাইনা তাওয়াবুন। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ গুনাহগার, কথা বলুন ঠিক কিনা? কিন্তু এমনও ইবলিসের খালাতো ভাই আছে যে বলে আমার জীবনে কোনো পাপ নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যার জীবনে কোনো পাপ নাই এ কথা বলে। নামাজ পড়তে আসো না কেন ভাই? হুজুর আপনারা পাপ করেন মসজিদে যান। ও ভাই রোজা রাখো না কেন? হুজুর আপনারা বেশি পাপ করেন রোজা রাখেন। আমাদের জীবনে পাপ নাই এই জন্য মসজিদে যাব না, আমাদের জীবনে কোনো পাপ নাই এই জন্য রোজা রাখবে না। ইবলিস হেসে হেসে বলে, আল্লাহ তুমি আমারে কেন ইবলিস বানাইলা? যেই লোক যেই এই ধরনের মানুষ যেই গ্রামে বসবাস করবে ওই গ্রামে আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ আছে না নাই? কথা বলেন আছে না নাই? বহুত আছে এরকম মানুষ। মায়ের আমার বন্ধুরা আমার, তার মানে হলো জীবনের পাপ মোচনের জন্য আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। এখন তওবা করতে হবে কেমনে? কিতাবের মধ্যে লিখেছেন, তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, তওবা যখন বান্দা করবে, এই তওবা করার জন্য এই বান্দার কমপক্ষে তিনটা শর্ত মেনে তওবা করতে হবে। কয়টা শর্ত ভাই? এটা আওয়াজ করে বলেন, কয়টা শর্ত? তিনটা শর্ত মেনে এরপরে তাকে তওবা করতে হবে। কোনো মানুষ যদি এই তিনটা শর্ত মেনে সে তওবা করতে পারে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেবেন। এক নাম্বার শর্ত কি? আওয়াজ করে বলেন, একটু জোরে বলেন না। এক নাম্বার কি? অপরাধগুলো স্বীকার করতে হবে। অপরাধগুলো এক নম্বর স্বীকার করতে হবে। আমার যে অপরাধ, এই অপরাধের জন্য আল্লাহর কাছে স্বীকার করতে হবে। যার কাছে অপরাধ করেছে তার কাছে স্বীকার করতে হবে। কারণ এই অপরাধ যতক্ষণ পর্যন্ত বান্দা স্বীকার করবে না, নিজের ভুল ত্রুটির জন্য নিজে স্বীকারোক্তি দেবে না, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেবে না। আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, আমার পাপ হয়েছে, এই পাপের জন্য নিজেকে নিজেকে স্বীকারোক্তি দিতে হবে যে আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজ কি পাপের স্বীকারোক্তি দেওয়ার মানুষ সমাজে খুবই কম, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? অপরাধ করার পরেও, অন্যায় করার পরেও বুকের বোতাম খুলে টন টন করে হেঁটে বলে যে আমার কোনো অন্যায়, আমি কোনো অন্যায় করি নাই। কিন্তু বলেন দেখি, এই জীবন থেকে কেউ যদি পাপ মোচন না করে কবরে চলে যায়, ওর বিচার হবে কি হবে না? ওর বিচার হবে কি হবে না? এ বন্ধু, দুনিয়ার বিচারে হয়তো বা আপনার নেতা থাকার কারণে, চেয়ারম্যান থাকার কারণে, এমপি থাকার কারণে, আপনার দল ক্ষমতা থাকার কারণে আপনি রেহাই পেয়ে যাচ্ছেন, আপনার বিচার হচ্ছে না। আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার।